আর বাইরের ওয়েদারটা একবার দেখাই। বাবা গরম করে খুন্তি না রেখে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে দেখো আমাদের ছাদে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো ভাবলাম যে আগে এই ফুলগুলোকে দেখিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করি। আর কালকে রাত্রে জানো তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। তো ঝড় বৃষ্টি হওয়ার জন্য না আজকে সকালবেলায় এসে ছাদে গাছগুলোকে দেখতে না অনেকটা ফ্রেশ লাগছে, মনে হচ্ছে যেন একদম বৃষ্টির জল পেলে গাছগুলোকে যেমন তাজা লাগে দেখতে, তো সেরকমই লাগছে। আর এদিকে দেখো আমার মানি প্ল্যান্টটা কিন্তু বেশ ভালো গ্রো করছে। তো সকাল সকাল উঠে এই গাছগুলোকেও একটুখানি জল দিয়ে নিলাম। তো এরপরে তোমার ছাদে গিয়ে ওই যে গাছটা এনেছিলাম সেটা দেখাই।
আর কালকে মানে কি বলবো, বিকেল থেকে এত ঝড় বৃষ্টির পরে আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই একদম ছাদে চলে এসেছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই 10টা মতন বাজে হয়তো। তো দেখতেছি কালকে যে গাছটা এনেছিলাম না, ওই গাছটা ঠিকঠাক আছে কি না। তো চলো দেখি একবারে গাছটা কোথায় গেল। ওই দেখো অলরেডি গাছে আজকে একটা ফুলও ফুটেছে। তো এই কালারের গাছটা এনেছি, এই দেখো। আর কালকে দুপুরের পরে ঝড় বৃষ্টির পরে আজকে একদম সকালের ওয়েদার দেখা, একদম ঝকঝকে ওয়েদার। আর এখানে মোটামুটি সমস্ত গাছগুলো ঠিকঠাক আছে। তো প্রথমে তো ভেবেছিলাম যে কি জানি কোনো টব পড়ে ভেঙে গেছে কিনা, তো তারপর দেখলাম না, সমস্ত গাছগুলো মোটামুটি ঠিক আছে। আর এই গাছটারও প্রচুর কড়ি এসছে, দেখো। আর বেশি ভালো লাগছে যেহেতু কালকে গাছটা এনেছি আর আজকেই মানে কড়িটা ছিল ফোটার মতন অবস্থাতেই, আজকে ফুটেছে, তো এই জন্য আরও বেশি ভালো লাগছে। তো দেখি আগে একটু টবটাকে রেডি করে রাখতে পারি কিনা, কারণ এখন মাটিটা ভেজা অবস্থায় আছে। আর এই অবস্থাতে না গাছগুলো লাগালে বেশ ভালো বেঁচে যাবে, রোদটা কম আছে। তো দেখছি কতটা কি করতে পারি, যতটা করব ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো তারপর দেখো যেরকম ভাবা সেরকম কাজ, তাই আর বেশি দেরি না করে সোজা কাজে হাত লাগিয়ে দিয়েছি। কারণ বেশি দেরি করলে এদিকে কাজের তো দেরি হবে, কিন্তু সময় তো আর কথা শুনবে না, সময় তো তার তালে বয়েই যাবে না। তো এইদিকে বেশি দেরি হয়ে গেলে আমার আবার পেছনে যেমন যাবতীয় যা কাজ আছে সেই কাজগুলো করতেও অনেকটা দেরি হয়ে যাবে। তো তার জন্য দেখো এখন চটপট করে গাছটাকে এখানে লাগিয়ে দিচ্ছি, কারণ এই দিকটাতে না এখন রোদটা, কালকে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে তো এদিকে রোদটা এখন কম আছে।
আর যদি মানে কালকে যদি ঝড় বৃষ্টি না হতো তাহলে এই দিকটায় যে এত পরিমাণে রোদ আসে আর রোদের মানে তাপটা লাগে না গায়ে, তো এইখানটাতে বেশিক্ষণ দাঁড়ানোই যায় না। যেহেতু মানে ওয়েদার মেঘলার মতনই ছিল কালকে, তো আজকে একটুখানি মানে সকালের দিকটা রোদের তাপটা কম আছে বলে এখানে গাছটাকে এখন রেডি করে একদম লাগিয়ে দেবো। আর ঝড় বৃষ্টি হওয়ার কারণে না গাছের টবের যেই মাটিগুলো সেই মাটিগুলো নরম ছিল, তো আমার গাছটা লাগাতে খুব বেশি একটু অসুবিধা হয়নি। তো এইখানে দেখো এই যে দুটো মানে এই দুটো টবই ফাঁকা করেছিল, আর ওই টিনটার মধ্যেও বেশ কিছুটা পরিমাণে মাটি ছিল। আর এইখানে যেই মাটিটা রয়েছে সেই মাটিটাকে দিয়েই গাছটাকে আজকে সম্পূর্ণ পুরোপুরি লাগিয়ে দিয়েছি। আর এই সাইডটাতেই গাছটাকে রাখবো ভেবেছি। তো দেখো তারপর ওই টব থেকে সমস্ত মাটিগুলো বার করে একটুখানি হাত দিয়ে মানে যতটা হাত দিয়ে করা সম্ভব ততটাই গুঁড়ো করে নিয়ে এরপরে গাছের গোড়াতে সমস্ত মাটিগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম, আর হাত দিয়ে একটুখানি চেপে দিলাম। তো তারপরে দেখো এখানে তো কাজ মোটামুটি গাছ লাগানোর কাজটা কমপ্লিট। আর এটা না সকাল সকালই করে নিয়েছি, কারণ স্নান টান করার পরে না আর এইসব মাটি টাটি ঘাঁটতে খুব একটা বেশি ভালো লাগে না। তো তার জন্য আজকে ভেবেছি সকাল সকাল স্নান করব, তো স্নান করার আগে এই জন্য গাছটাকে একটুখানি লাগিয়ে দিলাম।
তো দেখো আমার এখানে গাছটা লাগানো কমপ্লিট, তবে আজকে একটাই লাগালাম, আরও বাকি অনেক কিছু টব রয়েছে ফাঁকা। তো কিছু কিছু টবের মধ্যে এখনও মাটিও রয়েছে, তো সেগুলোকে ওই দেখো না ওখানেও রয়েছে কতগুলো, তো সেগুলোকে আবার পরে ঠিক করব, কারণ একবারে তো সব গাছ আনিনি, একটা একটা করে এনেছি। তো আবার যবে আনবো তবে আবার এই টবগুলোকে রিপোর্ট করে ঠিক করে তারপরে আবার এখানে নতুন গাছ লাগাবো। তবে বেশিরভাগটাই জবা গাছ লাগানোর ইচ্ছে আছে, তো দেখা যাক। আর কালকে ঝড়ে এই টমেটো গাছটার অবস্থাটা দেখো। তো চলো আজকে সকাল সকাল গাছটা লাগিয়ে দিলাম, কারণ ইচ্ছে আছে যে এই ভাবলাম যে আগে স্নান করার আগে গাছটাকে লাগিয়ে দিই, কারণ আজকে সকাল সকাল স্নান করব, তো তারপরে মাটি ঘাঁটতে আর ইচ্ছে করবে না, তো তার জন্য সকালবেলাই গাছটাকে লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার সকাল সকাল স্নান কমপ্লিট, তো স্নান করে পুজো ঘরে এসেছি, পুজোও দেওয়া কমপ্লিট। আর তার সাথে সাথে দেখো কিরকম অঝরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। চলো একবার বাইরেটা গিয়ে দেখাই। আর একজন দেখো এই যে পড়তে বসেছে এখানে, আমি পুজো দিতে এসেছি আর ওকে এখানে আমি বই নিয়ে বসিয়েছি। কিছু হোম টাস্ক আছে, সেই হোম টাস্কগুলো করছে। আর বাইরের ওয়েদারটা একবার দেখাই, দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ?
তো তোমরা তো দেখতেই পেলে বাইরে কীরকম অঝরে বৃষ্টি পড়ছে। তো আমি ওদিকে পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট করে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্না হচ্ছে চিকেন। তো চিকেনটার সমস্ত কিছুই মানে মশলা টশলা দিয়ে আজকে শাশুড়ি মাই ম্যারিনেট করে একদম রেডি করে রেখে দিয়েছিলো। আমি শুধু এসে কড়াইতে দিয়ে এটা একটু নাড়ছি। তো আমরা খাবো চিকেন, আর আজকে শাশুড়ি মা খাবে হচ্ছে ডিম। তো ডিমটাও এর মধ্যে দিয়েই একবারে করে নেব। আর ওদিকে দেখো আমি যেহেতু চিকেন রান্না করছি, আর ওদিকে আমার মেয়ে এসে বারবার করে উকি দিয়ে যাচ্ছে যে কতক্ষণে রান্না হবে আর ওকে এক পিস দেওয়া হবে। তো ইদানিং ও না চিকেনটা খেতে ভীষণ পছন্দ করছে, তো তার জন্য ও বারবার করে এসে একবার করে খোঁজ নিয়ে যাচ্ছে। তো এখানে চিকেন রান্নাটা আমার পুরো মানে মোটামুটি হয়ে গেছে। আর ওদিকে না মানে আজকে প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, তো তোমরা যে দেখছো সেটা হচ্ছে দুদিনের ব্লগ মিশিয়ে আজকে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসল কথা কি বলো তো, মেয়ের স্কুল খুলে গেছে তো, আর এখন না মানে কি হচ্ছে বলো তো, মানে সমস্ত দিকটা সামলে উঠে না আমি ঠিক মানে রেগুলারিটি মেনটেন করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো যেদিন আমি সময় পাচ্ছি সেদিন আমি ভিডিওটাকে এডিট করে রেখে দিচ্ছি, তো তারপরে আমি সময় সুযোগ বুঝে সেটাতে ভয়েস ওভার করে তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এর জন্য না বেশ কিছুদিন আমার সময় লেগে যাচ্ছে। আর এদিকে দেখো কথা বলতে বলতে বেশ কিছু পরিমাণে বাসন জমেছিল, তো ওদিকে চিকেনটাকে বসিয়ে গ্যাসটাকে কম করে দিয়ে এদিকে যে কয়টা বাসন জমেছিল সে কটা বাসন একটুখানি মেজে নিচ্ছি, কারণ আমাদের রান্নাঘরটা তো ছোটো, আর অতিরিক্ত পরিমাণে বাসন জমে গেলে না তারপরে ওই বাসন মাজতে মাজতেই যেন মনে হয় অর্ধেকটা টাইম চলে যাচ্ছে। তো তার জন্য একদিকে চিকেনটাকে বসিয়ে এদিকে যেই কটা বাসন জমেছিল সে কটা বাসনকে মেজে জায়গাটা জায়গায় তুলে দিলাম। তো তারপরে আর না কোনো ভিডিও আমি করিনি। তো এরপরে সোজা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় আমার বোনের মেয়ে এসেছিলো, আর এদিকে যেহেতু আমার মেয়েকে পড়তে বসিয়েছি তো ও বসেছে ওখানে যে দিদি কি করছে সেটা দেখার জন্য। তো দেখো ও কিন্তু চুপচাপ, একটুকু ডিস্টার্ব করছে না, চুপচাপ মনের মধ্যে নিজের মতন করে বসে ও কিন্তু দেখছে। আর ও না মানে ভীষণ ভালোবাসে আমাদের বাড়িতে আসতে, তো তার জন্য আজকে নাকি ওর শরীরটা একটু খারাপ ছিল বলে প্রচুর পরিমাণে বায়না করছিল আমাদের।
62 হলো, 6-এর ঘর হয়ে গেল।
53।
হ্যাঁ, কি করছে গুড়িয়া দিদি?
হয়ে বলছে।
পড়া করছে? দেখো তো কোনটা ভুল করছে, এইদিকে তাকাও, কোনটা ভুল করছে দেখো।
35 এবার যেন হলো।
এবার মিঠাইকে দে লিখতে, দে পেন্সিলটা দে, মানে লেখ, নে নে পড়, নে পড়, এখানে লেখ।
ওর কোনো ব্যাপার না, ও কি লিখছে ও লিখতে বলছে, ও লেখা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেল লেখা। এবার এবার গুড়িয়া লেখ, তুই লেখ।
কি করা যায়?
তেই বাড়ি যেতে চাইছিল না, মানে অনেক রাত হয়ে গেছিলো, তারপরেও ও কিছুতেই বাড়ি যেতে চাইছিল না। তো অনেক বুঝিয়ে তারপরে ওকে ওর মানি বানিয়ে নিয়ে গেছিলো। তো এদিকে না ও বাড়ি চলে যাওয়ার পরে আমার মেয়েরও মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো আসলে।
হ্যাঁ ওই যে, এ মা, আর বলো না, থাকতে যেতেই চাইছে না এই যে।
তো তারপরে দেখো আর কোনো ভিডিও না করে সোজা পরের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তার জন্য সকলকে আগেই জানাচ্ছি গুড মর্নিং। তো ঘুম থেকে উঠেই এখন দেখো দুজনে ব্রাশ নিয়ে চলে এসেছি ব্রাশ করতে, আর এদিকে আরেকজন তো ব্রাশ করছে, আর একজন মানে আপন মনে দুষ্টুমি করছে। আর এদিকে আমাকে বলছে যে মাম্মাম তুমি তো আজকে সকালবেলায় উঠে আমাকে আদর করলে না। তো তখন আমি বলছি যা, এটা তো আমি ভুলেই গেছি। তো তারপরে দেখো দুজনে ব্রাশ ট্রাশ করে এরপরে একদম ফ্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে একবারে ওকে দিয়ে দিলাম হচ্ছে এক গ্লাস জল। তো এই জলটা না এখন ও প্রত্যেক দিনই এরকমই এক গ্লাস করে জল, এটা আমি প্রত্যেক দিনই দিই, সে শীতকালই হোক আর গরমকালই হোক। গরমকাল হলে ঠান্ডা জল দিই, আর শীতকাল হলে একটুখানি উষ্ণ গরম জল করে তারপরে ওকে মানে ঠান্ডাটা কাটিয়ে তারপরে আমি ওকে দিই।
তো সকালবেলায় তো ফ্রেশ ট্রেশ হয়ে আপন মনে খেলা শুরু করেছে, আর এই সুযোগে আমি ওর দুধ আর আমার চাটাও রেডি করে নিয়েছি। বাকি সকলের চা খাওয়া হয়ে গেছে, যেহেতু একটু উঠতে বেলা হয়েছে আমার, তো তার জন্যই না সকলের চা খাওয়া হয়ে গেছে। এখন আমি আর আমার মেয়ে বসে ও ওর ব্রেকফাস্টটা করছে, আর এদিকে আমি চা দিয়ে আজকে সকালবেলায় যেহেতু পাউরুটি ছিল না, চা দিয়ে দুটো পরোটা শাশুড়িমা সেঁকে দিয়েছিলো, তো সেই পরোটাটা দিয়েই চাটা খেয়েছি। তো এর ফলে না সকালবেলায় পরোটা দিয়ে চা খাওয়ার ফলে না আমার পেটটা বেশ ভর্তি হয়ে গেছিলো, তো তার জন্য না আমি আর ব্রেকফাস্ট করিনি।
খেয়ে দিয়ে মুখটার অবস্থা দেখি, নাকে দুধ, হ্যাঁ হ্যাঁ চেটে নাও, হ্যাঁ নাকে লেগে আছে, মুখে লেগে আছে সাইডে।
তো তারপরে দেখো চা ঠা খেয়ে মেয়ে তো গেল একটুখানি ওর বাবার সাথে খেলতে, আর এই সুযোগে আমি ঘরের বাসি কাজে হাত দিয়ে দিয়েছি। তো তা সবার আগে এই বিছনাটাকে একদম সুন্দর করে ক্লিন করে নেব। আর আজ বিছনায় তো প্রচণ্ড পরিমাণে বালি পড়েছিল, তো সমস্ত কিছুটাই একদম ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। তো মাসিমণি ঘর ঝাড় দেওয়া মোছার আগে বিছনাটাকে ঝেড়ে নিলাম, যা মানে বিছনার উপরে যা বালি থাকবে সেটা পড়ে গেলে কি একেবারে ঝাড় দিলে পরিষ্কার হয়ে যাবে, নাহলে বারবার করে আবার আমাকে ঝাড় দিতে হবে। তো তার জন্য দেখো এই দেখো বিছনা তুলতে তুলতে আরেকজনও চলে এসেছে। তো যেহেতু ছুটির দিন ও তো আমার সঙ্গে থাকবেই, আর ও আমার হাতের সামনে থাকলে না হাতে হাতে অনেক কাজ করে দেয়। তো দেখো একটা একটা করে বালিশ দিচ্ছে, আর আমি ওকে বলেছি এটা করতে যে তুমি আমাকে একটা একটা করে বালিশ দাও, আমি এখানে সুন্দর করে সাজিয়ে রাখি। তো যে বলেছি ওকে, আর ও কিন্তু সেই মতনই কাজ করছে। আর ও না ভীষণ বাধ্য, মানে নিজের মেয়ে বলে বলছি না, ওকে যা আমি বলি ও কিন্তু সেটা মন দিয়ে শোনে এবং করে, কখনো বায়না করে না বা কোনো কিছু নিয়ে ডিস্টার্বও করে না, খুব মন দিয়ে কথা শোনে। তো তারপরে দেখো এই সমস্ত বালিশগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে এবারে বিছনাটাকে টিপটপ করে রাখবো। কিন্তু কতক্ষণ থাকবে সেটা তো তোমরা সবাই, এই একটাই কথা আমি বারবারই বলি, বেশিক্ষণ রাখতে পারি না, তো তাও যতটা সম্ভব চেষ্টা করি সুন্দর করে সাজিয়ে রাখা। তো তারপরে দেখো ওকে এখন একটুখানি এখানে পড়তে বসাবো, কারণ ছুটির দিনে তো থাকলে কী হবে, প্রচুর স্কুল থেকে হোম টাস্ক পাঠায়, তো একটু একটু করে করিয়ে না রাখলে না তো তারপরে যখন একবারে জমে যাবে তো অনেকটা চাপ পড়ে যাবে। তো অতটা চাপ আমি একবারে দিতে চাই না বলেই একটু একটু করে করিয়ে রাখি। তো তারপরে দেখো সেই যে বিছানার চাদরটা পাল্টেছিলাম সেই চাদরটাকে আজকে ভালো মতন করে কেচে নিয়েছি। আর আজকে বাইরে কীরকম প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ সাইডে। তো যেহেতু সাদা চাদর তো, আর সাদা চাদরের মধ্যে না একটুখানি নীল দিলে বেশ ভালো লাগে দেখতে, তো তার জন্য দেখো সাদা চাদরটার মধ্যে একটুখানি নীল দিয়ে আজকে চাদরটা আর ওই সাইডের ছাদে মেলবো না, এই দিকের ছাদেই চাদরটাকে বেশ ভালো করে মেলে দেবো।
আর এই চাদরটাকে আমি বেশি একটা কড়া রোদে দিতে চাইছি না বলেই এই সাইডটাতে মেললাম। তো এখানে হাওয়ায় হাওয়ায় যেটুখানি আছে মানে সেটুখানি শুকিয়ে যাবে। আর নীল দিয়েছি তো তার জন্য আরোই বেশি করে রোদ্রে দিলাম না, তাহলে না একটা কীরকম ছাপা দাগ হয়ে যাবে। তো এই সাইডে চাদরটাকে মেলে দিয়ে তারপরে আমি সোজা চলে গেছিলাম ওইদিকে ছাদে। আর এখানে যাবতীয় মানে যা জামা কাপড় টুকটাক জমেছিল সেগুলোকে এখানে মেলে দিচ্ছি। আর এদিকে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে ভাবছি যে আমি তো মেলছি কিন্তু ক্লিপগুলো তো লাগাইনি, তো না উড়ে পড়ে যায়। এর আগের দিন নাকি শাশুড়ি মা জামা কাপড় তুলতে গিয়ে ওই যে আম গাছটা দেখতে পাচ্ছ, ওখানে নাকি কয়েকটা জামা কাপড় উড়ে চলে গেছিলো। তো জানো তো সেই ভয়ে ভয়েই আজকে মেলছি। তো সঙ্গে সঙ্গে মেলে না ক্লিপগুলোকেও আটকে দিয়েছি, কারণ একবার যদি ওদিকে পড়ে যায় তো কখনোই ওদিক থেকে আনা সম্ভব না। তো তার জন্য
এই যে জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলো দেখো সব তুলে নিয়েছি। এবার নিচে যাব, নিচে গিয়ে পুজো দেবো। চলো তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসি।
তো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনুতে কি আছে। তো আজকে আছে হচ্ছে রুই মাছ, যেটা পেঁয়াজ দিয়ে করা হবে। আর এদিকে তার জন্য মানে শাশুড়ি মা অলরেডি মাছটা বসিয়েও দিয়েছে। আর এদিকে হচ্ছে আমের ডাল, আর এটা হচ্ছে সকালে রুটির তরকারি। আর এদিকে রয়েছে এটা এই যে স্টিলের বক্সটাই দেখছো, এটার মধ্যে রয়েছে কালকের একটু পরে ভাত। আর এদিকে প্রেশার কুকারের মধ্যেও রয়েছে একটু ভাত, যেহেতু এই প্রেশার কুকারটার মধ্যে রাখলে না ভাতটা একটুখানি নরম থাকে আর গরমও থাকে, তো তার জন্য ওখানটাতে রাখা। আর আজকে দেখো আমাদের ছাদে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো এক একদিন যখন ফুল ফোটে অনেকগুলো করে ফুল ফোটে, আর যেদিন ফোটে না তো সেদিন কিছুই থাকে না। তো তারপরে সোজা স্নান টান করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আমার গোপুসোনাকেও এখন সুন্দর করে স্নান করে নিচ্ছি, কারণ তোমরা তো দেখতে পাচ্ছ এই ভিডিওটাতে বৃষ্টি ওয়েদারে, কিন্তু এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি এত গরম লাগছে, মানে কি বলবো কি মানে বৃষ্টির ওয়েদারটাতে বেশ ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু তারপরে না যে ফট করে এতটা গরম বেড়ে যাবে সেটা বুঝতে পারিনি। আর এই গরমে এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি না, পাখাটা বন্ধ করে ভয়েস ওভার দিচ্ছি, তো মানে আমি দরদর করে ঘেমে যাচ্ছি, মানে কি বলবো এতটা কষ্ট হচ্ছে। তো তারপরে দেখো গাছের যেহেতু যতগুলো ফুল ফুটেছে তার সমস্ত ফুলগুলো দিয়ে আজকে ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে দিলাম। আর নিজেদের বাড়ির গাছের ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে যে কতটা ভালো লাগে মানে কি বলবো, কেনা ফুল দিয়ে সাজাতেও, ফুল দিয়ে সাজাতেই মোট কথা ঠাকুরকে ভালো লাগে, কিন্তু তারপরে সেগুলো যদি নিজের বাড়ির গাছের হয় তো তার তো কোনো কথাই নেই। তো তারপরে দেখো ঠাকুরকে ফল কেটে সুন্দর করে সাজিয়ে আজকে দুপুরের সেবাটা দিয়ে দিচ্ছি। আর এদিকে আজকে দিয়েছি হচ্ছে কি বলতো, শশা দিয়েছি। তো আগের দিনে অনেকগুলো শশা এনেছিল, তার মধ্যে না মানে থাকতে থাকতে কিছু ফল বেশ পরিমাণে নষ্ট হয়ে গেছিলো, তো তার জন্য না আজকে পুরো একদম একটা গোটা শশায় কেটেই ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর এতটা গরম পড়ে গেছে না, মানে কোনো জিনিসই এখন আর বেশি পরিমাণে আনলে না সেটাকে স্টোর করে রাখাও যাচ্ছে না, মানে গরমে অর্ধেক জিনিস নষ্ট হয়ে যাচ্ছে।
তো তারপরে দেখো ঠাকুরের যেই জামাগুলো জমেছিল, মানে জমেছিল বলতে কি, গোপালকে স্নান করানোর পরে যেই জামাগুলো ছিল সেগুলোকে ধুয়ে দিয়ে সোজা ঠাকুরের পুজোটা কমপ্লিট করে ওপরে চলে এসেছি। আর এদিকে এসে দেখছি আমার মেয়ে তো আপন মনে স্নান করছে, মানে আজকে যেহেতু একটুখানি নিজে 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 স্নান করছে, তো ওকে আমি নিজে, আর আজকে আমি ওকে নিজে থেকেই স্নান করতে দিয়েছি, যেহেতু ছুটির দিন, তো এরপরে যখন স্কুল খুলে যাবে আর এই জিনিসটা পাবে না, তো তার জন্য আজকে ভাবলাম যে যাক আজকের দিনটা একটুখানি ছাড় দিই, নিজে নিজে একটু স্নান করুক। তো আমাকে না স্নান করে উঠে বলছে আমি আজকে খুব মজা করে স্নান করেছি ঝর্ণা দিয়ে। তো তারপরে দেখো ওকে একদম স্নান করিয়ে ঠাকুর ঘরে ঠাকুর নমস্কার করিয়ে সোজা দুপুরে খেতে বসিয়ে দিয়েছি। স্কুল ছুটি থাকলে কি হবে, কিন্তু পড়ার তো কোনো ছুটি নেই, সেটা তো একটা টাইমে যেতেই হবে না, তো তার জন্য তাড়াতাড়ি করে একদম খাইয়ে দিলাম। এরপরে আর আজকে ওর খাবারে ছিল মানে রুই মাছের ঝোল আর শুধু ভাত, ওর একটা পদ হলেই হয়ে যায় দুপুরের খাওয়া। তো দুপুরের পর থেকে আর কোনো ভিডিও শ্যুট না করে সোজা চলে এসেছি বিকেলবেলায়। তো এখন ওকে আমি নিয়ে যাচ্ছি হচ্ছে যোগা ক্লাসে। তো বলতে বলতে দেখো আমরা একদম চলে এসেছি মিসের বাড়িতে। তো এরপরে না ওকে একদম মিসের বাড়িতে পৌঁছে দিয়ে আমরা সোজা চলে যাব হচ্ছে বাড়িতে। তার কারণ আমরা শুনলাম নাকি আজকে আমাদের বাড়িতে মামা আর মামি আসবে, তো তার জন্য না ওকে তাড়াতাড়ি করে মিসের বাড়িতে পৌঁছে দিয়ে সোজা বাড়ি চলে এসেছিলাম। আর এখানে তোমাদের সঙ্গে বেশ কিছু খাবার শেয়ার করছি, তার কারণ হচ্ছে এটা ছিল আমাদের দোকানের একজন কর্মচারী, তাদের বাড়িতে ছিল উৎসব, তো সেই উৎসবেই এত প্রসাদ আমাদেরকে আজকে দিয়ে গেছে। তো একদিকে কি হলো যে এর ফলে কি আমাদের রাত্রে যে রুটিটা করতে হয় সেই রুটিটা আর করতে হলো না, তো এইটা দিয়েই আজকে আমাদের মানে রাত্রের খাবারটা হয়ে যাবে। আর এদিকে দেখো চা করতে গিয়ে না জানি না হঠাৎ করে আমার হাতটা কেঁপে উঠে না অর্ধেকটা দুধ, মানে অর্ধেকটা বলতে কিছুটা দুধ পড়ে গেছিলো। তো তারপরে আবার ভালো করে গ্যাসটা মুছে এখানে আবার চা বসালাম। আর এদিকের গ্যাসটা কি বলতো বাড়ালে একদম বেড়ে যায়, আবার কমালে না ফট করে বন্ধ হয়ে যায়। তো এর জন্য দেখো কতবার করে আমাকে গ্যাসটা জ্বালাতে হচ্ছে, যেহেতু কম করতে যাচ্ছি আর তখনই এটা নিভে যাচ্ছে। তো তারপরে দেখো আমি আর মেয়েকে যোগাতে দিয়ে এসে আমি আর আমার হাজব্যান্ড দু কাপ চা খেয়ে নেব। তো দেখো বলতে বলতে এদিকে আমার দু কাপ চা রেডি হয়ে গেছে, আর একদম মাপে মাপেই হয়েছে। মানে প্রত্যেক দিন করতে করতে না একটা মানে আর প্রত্যেক দিন করতে করতে না একটা আইডিয়া হয়ে গেছে, মানে দু কাপ চা করতে কতটা পরিমাণে দুধ লাগবে বা কী। তো তারপরে দেখো হাজব্যান্ডকে ওদিকে ওর চাটা দিয়ে এসলাম। তো তারপরে না মামা মামিরা আসার পরে আমি আর কোনো ভিডিও করিনি, তো তাও এইখানে একটুখানি সুযোগ পেয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরে আর কোনো ভিডিও করিনি, কারণ সকলে তো ভিডিও করা পছন্দ করে না, আর সকলের সামনে ভিডিও করতে আমার অতটা কমফোর্টেবল ফিলও করি না আমি, তো তার জন্য আমি আর ভিডিও করিনি। তো আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, তো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এদিকে দেখো সকলের জন্য প্লেট সাজিয়ে একদম দিয়েছি, এবার একটা একটা করে আমার মেয়ে নিজের হাতে করে তাদের সঙ্গে সার্ভ করেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে স্টপ করছি, ভালো থেকো।